আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আরও একবার সবাইকে বিহাইন্ড the স্টোরিতে welcome করছি। মাঝখানে মনে হয় একটু বেশি সময় নিয়ে ফেলেছি। আসলে দেশের বন্যা পরিস্থিতি সব কিছু মিলিয়ে ভিডিও করা বা আপলোড করার চিন্তা ভাবনা করা হয়ে ওঠেনি, কিন্তু এখন থেকে ইনশাল্লাহ নিয়মিত হব। আচ্ছা, কেউ কি আমার ভিডিওর জন্য ওয়েট করেছেন? সত্যি সত্যি যদি একজনও ওয়েট করে থাকেন, বিশ্বাস করেন আমি অনেক খুশি হব। শুধু তো নিজের খুশির কথা চিন্তা করলে হবে না, বাসার সবার কথাও চিন্তা করতে হবে। ডেইলি টেনশনের মধ্যে অন্যতম একটা চিন্তা হলো সন্ধ্যায় কি নাস্তা বানাবো। তখন আসলে নুডলসই ঝটপট সমাধান। আজকের ভিডিওটা সন্ধ্যা থেকে স্টার্ট করেছি। খুবই সহজভাবে সবার জন্য নুডলস রান্না করে নিলাম। গত রাতে কাপ পুডিং বানিয়েছিলাম, সেটাই নামিয়ে নিচ্ছি। আচ্ছা, আপনারা পুডিংয়ের রেসিপি কার কাছ থেকে শিখেছেন? ইউটিউব দেখে নাকি মায়ের কাছ থেকে? আমি তো মায়ের কাছ থেকেই শিখেছি। আজকের মতো তাহলে বিদায় নিচ্ছি। নতুন কোনো ভিডিওতে আবার আপনাদের সবার সাথে কথা হবে। সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন। ও, আর জানাতে ভুলবেন না আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো। আল্লাহ হাফেজ।